সালাম আলাইকুম। ভারত আওয়ামী লীগকে ডক্টর ইউনূসের কঠোর হুঁশিয়ারি। উনি বলেছেন, ফ্যাসিস্ট টেরোরিস্টদের সকল চেষ্টা ব্যর্থ করে দেওয়া হবে বাংলাদেশে। এই সন্ত্রাসী যারা কর্মকাণ্ড করতেছে, সন্ত্রাসের যারা মদতদাতা, যারা সন্ত্রাসে মদত দিচ্ছে এবং দেশে রক্তাক্ত পরিবেশ তৈরি করার ষড়যন্ত্র করতেছে, তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দেওয়া হবে, তাদেরকে রুখে দেওয়া হবে। এই তরুণদের, যে তরুণরা পাঁচই আগস্টে বিপ্লব ঘটিয়েছে, তাদেরকে সাথে নিয়ে এই ষড়যন্ত্রকারীদেরকে রুখে দেওয়া হবে। এই ষড়যন্ত্রকারী অর্থ এখানে বুঝিয়েছেন ভারত এবং আওয়ামী লীগ। কারণ ওসমান হাদির উপর যে আঘাতটা করছে উনি সেটা উল্লেখ করছেন আজকে, যে এটা ওসমান হাদির উপর আঘাত করা হয়নি, এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করছে। এর সাথে যে বা যারা জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় আনবো এবং তাদেরকে প্রতিরোধ করব, তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিব। উনি গত ষোলো মাসে এই দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত এত কঠোর ভাষায় আগে কখনো কথা বলেননি। এই প্রথম খুব কঠোর কঠিন ভাষায় বক্তব্য রাখলেন এবং উনি যে ছেড়ে দিবেন না, এটা ভারতকে ছাড়বেন না, আওয়ামী লীগকেও ছাড়বেন না, এটা উনি বুঝিয়ে দিয়েছেন একদম ক্ষমতায় দায়িত্ব হাতে নেওয়ার একদম প্রথম দিক থেকেই। উনি ভারত আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে ছিলেন, কিন্তু বক্তব্য দিয়েছেন অনেক সংযত। আজকের মতো এত কঠিন ভাষায় আগে বক্তব্য রাখেননি। কারণ আজকে যে ভাষায় কথা বলছেন উনি, যে ফ্যাসিস্ট টেরোরিস্টদের এবং যারা সন্ত্রাসীদের আশ্রয় দেয় এবং ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকারী যারা আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে, আগামী নির্বাচন যেন সুষ্ঠু সুন্দরভাবে হতে না পারে এবং আমাদের গণতন্ত্র ব্যাহত করার জন্য যারা চেষ্টা করতেছে তাদেরকে রুখে দেওয়া হবে, তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দেওয়া হবে। আমাদের এই গণতন্ত্র নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, এগুলি নিয়ে ষড়যন্ত্র করতেছে ভারত দীর্ঘদিন থেকে। আর সাথে পাঁচই আগস্টের পর থেকে পালিয়ে যাওয়া পলাতক আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ভারতে বসে ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের আগামী নির্বাচন বানচাল করার জন্য, আগামী নির্বাচন যেন হতে না পারে, তারা যেন রাজনীতির মাঠে ফিরে আসতে পারে। উনি সবগুলি উল্লেখ করেছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা আজকে যেগুলি উনি ওনার বক্তব্য রেখেছেন, বলেছেন সেখানে যে এই হত্যাকাণ্ড ঘটিয়ে একটা ঘোলা পরিস্থিতি তৈরি করে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, এটা হতে দেয়া হবে না। আওয়ামী লীগকে এই সুযোগ দেয়া হবে না, আওয়ামী লীগ কখনোই এই সুযোগ পাবে না। এবং তাদের দোসর যারা আছে, তাদের প্রভু যারা আছে, এই দোসর প্রভু তো হলো ভারত। শেখ হাসিনা তো ভারতের দাসী ছিল, সবাই তো বলতো দিল্লির দাসী, মোদির দাসী। এই মোদির দাসী বাংলাদেশে আর কোনোদিন প্রবেশ করতে পারবে না। বাংলার পবিত্র মাটিতে এদেরকে আর আস ফিরে আসতে দেওয়া হবে না, এদের সকল অপচেষ্টা ব্যর্থ করে দেওয়া হবে।
সবাই আছে সাথে, ডক্টর ইউনূসের সাথে। ইনশাআল্লাহ এসব ষড়যন্ত্র সব ব্যর্থ হয়ে যাবে এবং সাধারণ জনগণ ডক্টর ইউনূসের সাথে আছে, সকল রাজনৈতিক দলও ডক্টর ইউনূসের সাথে আছে। দুই একটা রাজনৈতিক দল যদি একটু এদিক সেদিক করতেছে, এটা জনগণের চাপে তারা পারতেছে না। পাঁচই আগস্টের পর তারা অনেক চেষ্টা করেছিল আওয়ামী লীগকে মাঠে আনার জন্য, ফিরিয়ে আনার জন্য, সেটা তারা পারেনি, পুরোপুরি ব্যর্থ হয়েছে। তাদের মিশন পুরোপুরি ব্যর্থ হয়েছে। তারা চেয়েছিল আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত করে আওয়ামী লীগ বিরোধী দলে থাকবে আর তারা সরকার দলে থাকবে। আওয়ামী লীগ যেভাবে সতেরো বছর লুটে পুটে খেয়েছে আমাদের দেশটা, ঠিক এখন যারা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত করতে চাচ্ছে তারাও আগামীতে ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো লুটে পুটে খাবে। দুই দল লুটে পুটে খাবে, আর কেউ ওখানে সুযোগ পাবে না, কাউকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। ক্ষমতাটা তারা ভোগ উপভোগ সব কিছু করবে। দুই দলের মাঝে এই দেশের মালিকানা থাকবে, আর অন্য কারোর কাছে থাকবে না। দুই দল মানে এখানে আওয়ামী লীগ আর আরেকটা দল আছে তাদের দোসর, যেটা ভারতেরও দোসর, তারা মিলেমিশে থাকবে। এই দেশটা তাদের, আমরা হলাম এই দেশের ভাড়াটে। আমরা এখান থেকে ওরা যখন বলবে চলে যেতে হবে। বাড়িওয়ালা যেমন ভাড়াটিয়াকে বলে দেয় যে আপনি আমার বাড়ি ছাড়তে হবে আগামী মাস, ভাড়াটিয়া ছেড়ে দিতে হয়। ঠিক আমরা এই দেশে ভাড়াটিয়া, আমরা এই দেশের মালিকটা। এই দেশের মালিক হলো ওই দুইটা দল, আওয়ামী লীগ এবং আরেকটা দল আছে, ওরা এই দেশের মালিক, আর অন্য কেউ না। আর অন্য কেউ যেমন জামাত রাজনীতি করে, জামাতের কে সংসদে যেতে দেওয়া হবে না, তারা সেই ব্যবস্থা করতে চেয়েছিল, কিন্তু তারা পরাজিত হয়েছে। এখন তারাই সংসদে যেতে পারবে কিনা তা নিয়েই সন্দেহ আছে। কারণ হলো জনগণ থেকে তারা অনেক দূরে সরে গেছে। তাদের এই ভুল রাজনীতির কারণে জনগণের ক্ষোভের আগুনে তারা পড়তেছে, জনগণের প্রতিরোধের মুখে তারা পড়ছে। যেইভাবে আওয়ামী লীগ পড়ছে, পড়ে পালিয়ে গেছে, তাদের পতন ঘটেছে, ঠিক একইভাবে যে ভারতের নতুন দোসর, আওয়ামী লীগের নতুন দোসর, এরা একই অবস্থা হবে এদের। এরাও ধীরে ধীরে এই ধাপে ধাপে একটা শুরু হয়েছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন ধীরে ধীরে এরা এদের এই রাজনৈতিক অপকৌশলের কারণে, অপরাজনীতির কারণে এরা রাজনীতির মাঠ থেকে এরাও হারিয়ে যাবে। আওয়ামী লীগের ভাগ্য বরণ করবে। আওয়ামী লীগ যেভাবে দেশ থেকে পালিয়ে গেছে, ঠিক একইভাবে এরাও পালিয়ে যাবে। দেখবেন সেদিন বেশি দূরে নয়। কারণ এই দলটাও পাঁচই আগস্টের পর থেকে দেশে নৈরাজ্যকর পরিবেশ পরিস্থিতি তৈরি করছে, এখানে ব্যাপক সন্ত্রাস করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, হেন কোনো অপকর্ম নেই যা তারা করেনি। যার কারণে এখন তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের জন সমর্থন এখন আর নেই, তাদের জনপ্রিয়তা এখন ধস নেমেছে, ইতিহাসের তলানিতে তাদের জনপ্রিয়তা আছে। এরা আগামী ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে, এদের এই স্বপ্ন স্বপ্ন থেকে যাবে।
এরা যে রাজনীতি করছে গত সতেরো মাসে, পাঁচই আগস্ট চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে জনগণ জনগণ এটা পছন্দ করেনি, জনগণ তাদের এই রাজনীতি গ্রহণ করেনি, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এখন তারা বুঝতে পেরেছে, বুঝতে পেরে এখন তারা বিভিন্ন অপকৌশলের চেষ্টা করতেছে ক্ষমতায় যাওয়ার জন্য, প্রশাসনিক কু করার চেষ্টা করতেছে, অন্যান্যভাবে ওরা চেষ্টা করতেছে। ওরা চেষ্টা করতেছে আগামী নির্বাচনে জবরদখলের মাধ্যমে নির্বাচন তাদের আয়ত্তে নিবে, নিয়ে তারা ঘোষণা দিবে তাদের প্রার্থীদেরকে তারা নির্বাচিত হয়েছে, তারা ক্ষমতায় গেছে। সেটা হবে না, তারা বুঝতে পারেনি এটা ডক্টর ইউনূসের হাতে ক্ষমতা, এটা অন্য কারো হাতে ক্ষমতা নয় যে ওরা যেভাবে চাবে সেইভাবে হবে। ওরা ভাবছে যে ডক্টর ইউনূস, প্রথম দিকে ভাবছে যে ডক্টর ইউনূস পুতুল, ওরা যেভাবে নাচাবে সেভাবে নাচবে। না, ডক্টর ইউনূস সেটা না, ডক্টর ইউনূস যেভাবে চাইবে তারা সেইভাবে নাচবে। এতদিন তাদেরকে সেইভাবে নাচিয়েছে, তাদের কোনো স্বার্থ সিদ্ধি ডক্টর ইউনূস হাসিল করেনি। যত স্বার্থ নিয়ে গেছে, যত শর্ত নিয়ে গেছে, সব প্রত্যাখ্যাত হয়েছে। এই দলটার এসব নেতাকর্মীদের কোনো লজ্জা শরম নাই, এগুলি নির্লজ্জ, এগুলির কোনো নেতৃত্বের গুণাবলী নেই। যাদের কোনো নেতৃত্বের গুণাবলী নেই, জনগণ তাদেরকে দেখতে চায় না। আগামী নির্বাচনে তারা দেখবে জনগণ কিভাবে তাদেরকে প্রত্যাখ্যান করে, জনগণ তাদেরকে কিভাবে এই তাদের ষোলো মাসের ফল যেই কর্ম করেছে সেটার ফল প্রতিদান কিভাবে দেয় জনগণ, এটা তারা অপেক্ষা করুক, নির্বাচন পর্যন্ত তারা বুঝতে পারবে। তারপর দেখবেন যে নতুন রাজনীতি শুরু হয়েছে এই দেশে। এই পরাজিত শক্তির আওয়ামী লীগের যেভাবে পতন ঘটছে, দেশ থেকে পালিয়ে গেছে, এই পরাজিত শক্তিও দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। কারণ সকল অপকর্ম এরা করতেছে। আওয়ামী লীগের জায়গায় এই দলটা এখন সকল অপকর্ম দেশে করতেছে। এরাও একই ভাগ্য বরণ করবে, আওয়ামী লীগের মতো পরিণতি হবে এদেরও, এরাও দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।